মনে মনে ভাবলাম মালাইকারির মতো হবে, অথচ মালাইকারির মতন অত খাটতে হবে না। তো মাথা খাটিয়ে এইভাবে আমি রেসিপিটা বানালাম। এটা কিন্তু মালাইকারির কোনো অংশে কম নয়, কারণ মালাইকারি বানানোর জন্য নারকোল করো, দুধ বের করো, বড্ড ঝামেলার ব্যাপার। তাই ভাবলাম দেখি এইভাবে ট্রাই করি। তো বিশ্বাস করুন অসাধারণ খেতে হয়েছিল। তো দেখুন কিভাবে আমি চিংড়ি মাছের এই রেসিপিটা বানালাম। মেয়ে কদিন ধরেই বলছিল মালাইকারি খাবো, তো বড় চিংড়ি মাছ তো পাইনি, এই মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা দিয়েই আমি আজকে এই রেসিপিটা বানালাম। একটু অন্যরকম, কিন্তু বিশ্বাস করুন খুবই ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করতে পারেন। তো চিংড়ি মাছ মাথাটা ফেলে দিয়েছি, গায়ের খোসাটা কিন্তু আছে, কিন্তু পিঠটা চিড়ে সুতো বের করে দিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিলাম। 7-8 কোয়া কাজু বাদাম আমি এদিকে ভিজিয়ে রেখে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের আলু 8 টুকরো করে কেটে নিলাম। যেহেতু মাছ খুব একটা বড় নেই আর খুব বেশিও নয়, তাই এই 8 টুকরো আলু এনাফ। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ দেখুন খুব মিহি করলাম না, যেহেতু মিক্সিতে যাবে। আদাও নিয়ে নিয়েছি, খুব ছোট ছোট টুকরো করে একটু কেটে নেব, আর রসুনও খোলা ছাড়িয়ে রেখে দেবো। খুব বেশি নয়, 8-10 কোয়া রসুন এনাফ। তো এই দেখুন আদা রসুন আমার পেঁয়াজ কিন্তু রেডি হয়ে গেছে। এগুলোকে এবার আমি মিক্সার গ্রাইন্ডার জারে পেস্ট করব। পেঁয়াজ, রসুন, আদা সব কুচনো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি প্রথমে আদা, রসুন, পেঁয়াজ, তার মধ্যে দেব কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আর অল্প একটু জল দিয়ে খুব মিহি একটা পেস্ট রেডি করে নিচ্ছি। একটা টমেটো নিয়ে নিয়েছি, সেই টমেটোটাকেও কিন্তু আমি ব্লেন্ডারে ঘুরিয়ে দেবো, দিয়ে একটা পিউরে রেডি করে নেব। ইনগ্রিডিয়েন্টস বলতে আপাতত এই, আগে দেখতে থাকুন আর কি কি আমার লাগছে। তো পেস্ট তো রেডি করে নিলাম, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন চিংড়ি মাছটা আমি ভেজে নেবো, হালকা ভাজবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে সেটা চিমড়ে হয়ে যায়, তো হালকা করে ভেজে জাস্ট তুলে নেবো। অনেক ক্ষেত্রে জানেন তো আমি চিংড়ি মাছ কিন্তু ভাজিও না, ডাইরেক্ট কিন্তু রান্নার মধ্যে দিয়ে দিই। যেমন ধরুন লাউ চিংড়ি বলুন বা কচুরলতি চিংড়ি বলুন, এগুলো কিন্তু আমি না ভেজেই ডাইরেক্ট ইউজ করি, খেতে খুবই ভালো হয় আর গন্ধটা ভীষণ ভালো বেরোয়। তো এটা হালকা করে ভেজে নিলাম। তো মাছ তুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, তারপরে গোটা গরম মশলা দিলাম, আর দেবো একটা তেজপাতা, এরপর ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে অল্প একটু নুন দিয়ে ভেজে নেব। আলুর যখন কালার আসবে তখন এর মধ্যে আমি টমেটো পিউরিটা অ্যাড করে দেবো। টমেটো পিউরিটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, সেটা অ্যাড করছি। জাস্ট অ্যামেজিং এই রেসিপিটা। মালাইকারি তো খেয়েছেন, এভাবে একবার রান্না করবেন, আর মালাইকারি বানাতে ইচ্ছা করবে না। সহজ একটা রান্না কিন্তু অসাধারণ টেস্ট। তো এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে গুলে পুরোটা দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দিচ্ছি প্রয়োজন মতো নুন। মশলা কষানোর সময় অল্প একটু নুন দিলে মশলা খুব ভালো মতন কষানো যায়। আর একটা কাজ হয়, যেটা হচ্ছে কড়াইয়ের গায়ে লেগে যায় না। তো দেখুন তেল ছেড়ে গেছে, মশলা কষানো রেডি। এর মধ্যে এখন আমি প্রয়োজন মতন গরম জল অ্যাড করব। আমি সব সময় গরম জল ইউজ করি এই সব ক্ষেত্রে বিশেষ করে। তো দেখুন গরম জল দিয়েছে বলেই কিন্তু সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে। এখন আমি সমস্ত চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করছি, ভালো লাগবে খেতে, হালকা মিষ্টি। আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু ভালো লাগবে। সমস্তটা দিয়ে দেওয়ার পর ঢেকে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। তো দেখুন কিছুক্ষণ বাদে অনেকটা ঝোল কিন্তু কমে এসছে। এখন এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করব আর দেব 1 চামচ মতন ঘি। ঘি গরম মশলা ছাড়া এই রান্নাটা কিন্তু ইনকমপ্লিট। তো দেখে নিচ্ছি আলুটা গলেছে কিনা। আর মিনিট 2-3 রান্না কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন এখন আমি গরম মশলার ঘি মেশাচ্ছি।
তো রেডি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের এই চিংড়ি মাছ। একটু ঢেকে দিয়ে ব্যাস সার্ভ করে দেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজ তাহলে রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।